বাংলাদেশে 51টি ক্ষুদ্র নৃ জাতিগোষ্ঠীর মানুষের সংখ্যা প্রায় 16.5 লাখ। দেখে নিন বাংলাদেশের সবচেয়ে বেশি বাস করা ৫ ক্ষুদ্র নৃগোষ্ঠী। নাম্বার ৫, গারো। দেশের ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুরের পাহাড়ি অঞ্চলে গারো সম্প্রদায়ের বসবাস। এই জাতিগোষ্ঠীর জনসংখ্যা প্রায় 1,20,000। এদের মাতৃভাষা আচিক এবং প্রধান ধর্ম খ্রিস্টান। নাম্বার ৪, সাঁওতাল। সাঁওতাল সম্প্রদায়ের জনসংখ্যা প্রায় 1,29,000-এর কিছু বেশি। দেশের রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চলে এই জাতিগোষ্ঠীর জনগণ বাস করে। এই সম্প্রদায়ে হিন্দু এবং খ্রিস্টান ধর্মের প্রভাব বেশি। নাম্বার ৩, ত্রিপুরা। দেশে এদের জনসংখ্যা প্রায় 1,56,000। পার্বত্য চট্টগ্রামের সীতাকুণ্ড, মিরসরাই ছাড়াও সিলেট এবং মৌলভীবাজার এলাকায় ত্রিপুরা জাতিগোষ্ঠীর জনগণ বাস করে। নাম্বার ২, মারমা। দেশের পাহাড়ি অঞ্চলের অন্যতম বৃহৎ জাতিগোষ্ঠী মারমা সম্প্রদায়। বাংলাদেশে যাদের সংখ্যা প্রায় 3,24,000। বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটি জেলায় এরা বাস করে। নাম্বার ১, চাকমা। দেশের পার্বত্য জেলার রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানে বাস করে চাকমা জাতিগোষ্ঠী। এদের জনসংখ্যা প্রায় 5,29,000। চাকমাদের প্রধান ধর্ম বৌদ্ধ।